একটা ডিজাইন দেখেন বাটিকের মধ্যে 100% রং করে গ্যারান্টি থাকছে, 100% রং করে গ্যারান্টি।
বাটিকের ভিতরে রংকশ গ্যারান্টি দেওয়া আছে।
দেখেন অর্ডার করেন, অর্ডার করেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে আমগর স্টক আউট নাই, আমগর এই না না আমগর এইখানে আছে।
এবার আর স্টক আউট হবে না।
তারপরে আপনার ওই গোডাউনে কাপড় আছে, আমাদের আরো শোরুম আছে, ওইগুলো শোরুমে আছে। নতুন ছাপা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
আসলে যেই পরিমাণ ছাপা আসছে, যেই পরিমাণ কাপড় আছে, সব দেখানো সম্ভব না।
সবাই কি আজকের বিক্রি নাকি
এগুলা আজকের বেচা কিনি, এগুলা শুধু আজকের বেচা কিনি, আরো আছে, আরো দিনের বেলা যেগুলো বিক্রি হয়েছে এগুলো ব্যাংকে চলে গেছে।
ব্যাংকে চলে গেছে আর কি।
খালি ডিজাইন দেখেন, এগুলা কিচ্ছু বলা লাগবে না, খালি ডিজাইন দেখেন, আর কিচ্ছু বলবো না, খালি ডিজাইন দেখেন।
এগুলো সব আনকমন নতুন নতুন ডিজাইন।
দেখেন
ভাই কি অবস্থা আপনার?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি। ঈদ আসতে তো এখন আরো 2 মাস বাকি রয়েছে, কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে অলরেডি আপনাদের ঈদ চলে আসছে।
জি ভাই, আমাদের অলরেডি ঈদের বেচা কিনি শুরু হয়ে গেছে।
মানে 2 মাস থাকতেই আপনাদের বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে।
জি, আমাদের অলরেডি মানে গতকালকে মাল আসছে, আজকে মাল আসছে। আর এই দেখেন ভাই, বললে তো বিশেষ সময় এই যে এগুলা আজকের বেচা কিনি, এগুলা শুধু আজকের বেচা কিনি, আরো আছে, আরো দিনের বেলা যেগুলো বিক্রি হয়েছে এগুলো ব্যাংকে চলে গেছে।
এগুলো কি আজকের বিক্রি নাকি ব্যাংকে চলে গেছে আর কি? এখন ব্যাংক আওয়ার শেষ, যে কারণে আর কি এগুলো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে তো অনেক অনেক নতুন কালেকশন, সব নতুন দেখা যাচ্ছে।
সব নতুন কালেকশন তো এখানে নাই অবশ্য, সব আমরা গোডাউনে নামা, এখানে কিছু কিছু কালেকশন রাখি,
মানে এখানে নতুন নতুন যে আপডেট কালেকশনের কিছু স্যাম্পল এখানে রাখা আছে, আর সবগুলো গোডাউনে রাখা আছে।
কিছু কিছু স্যাম্পল এখানে রাখি আর কি, সব গোডাউনে।
আচ্ছা, তাহলে আজকে কি আপনি দেখাবেন নাকি ভাই দেখাবে?
ভাই দেখাবে, আমি তো এগুলা থেকে মোটামুটি অবসরের পথে আর কি।
অবসরের কথা, আজকে তাহলে ভাই দেখাবে। আজকে তাহলে আপনি দেখাবেন।
জি জি ভাইজান দেখাই কিছু ছাপা, নতুন নতুন ছাপা আসছে, অনেক কালেকশন আসছে।
আচ্ছা, তাহলে আজকে আমাদের নতুন নতুন কিছু ছাপা দেখান।
অবশ্যই অবশ্যই। প্রথমে অরবিন্দু ছাপা দিয়ে শুরু করি। হ্যাঁ, অরবিন্দু ছাপা, নতুন ছাপা, একবারে নিউ ডিজাইন, নতুন ছাপা, ঈদ কালেকশন।
অরবিন্দু দিয়ে ঈদ কালেকশন
আসলে যেই পরিমাণ ছাপা আসছে, যেই পরিমাণ কাপড় আছে, সব দেখানো সম্ভব না।
সব তো কখনোই দেখানো সম্ভব হয় না।
10 থেকে 15 লাখ টাকার কাপড় আসলে দেখানো যায় না। আজকে আছে আমাদের মোটামুটি, গতকালকে আসছিল 80 লক্ষ টাকার, আর আজকেও আসছে মোটামুটি 80 লক্ষ টাকার মতো মাল, ঠিক আছে?
মানে 2 দিনে 80 80 1 কোটি 60 লক্ষ টাকার মাল আসছে।
1 কোটি 60 বা 50 লক্ষ টাকার, 1 কোটি 50 লক্ষ টাকার মতো মাল আসছে আর কি।
এই সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন। এখন কিন্তু আর অন্য কোনো কালেকশন নাই, সব ঈদ কালেকশন। প্রত্যেকটারই একটা করে কালার দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে,
এইটার ভিতরে সেম আরো 3-4টা কালার হবে।
4টা 5টা করে কালার হবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে একটা ডিজাইন দেখেন বাটিকের মধ্যে 100% রং করে গ্যারান্টি থাকছে,
বাটিকের ভিতরে রংকশ গ্যারান্টি দেওয়া আছে।
100% রং করে গ্যারান্টি। দেখেন ছাপা দেখে হাতে দেখলে বুঝতে হইব,
এটা যে কেউ ধরলেই বুঝতে পারবে যে এটা 100% কটন।
100%। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে এখানে অনেকগুলা।
প্রত্যেকটার চাইতে পারে। এই দেখেন গাঁটটি, মানে এখানে এই যে দেখেন, জলপাই কালার দুইটা, পেস্ট কালার দুইটা, মিষ্টি কালার দুইটা, রানী গোলাপি দুইটা, এই সিদ্ধ জলপাই দুইটা, কমলা কালার দুইটা, ডাবল ডাবল কালার।
মানে সবগুলা ডাবল ডাবল কালার, একটা প্রিন্টের একটা করে পেটি
যার যেই পরিমাণ, হ্যাঁ, যার যে পরিমাণ লাগে আমরা এই পরিমাণ দিতে পারবো, অসুবিধা নেই।
দিতে পারবেন।
আমাদের মানে কাপড়ে কোনো কমতি নাই। ওই যে কোনা যে অর্ডার করেন অর্ডার করেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে আমগর স্টক আউট নাই। আমগর এই না না, আমগর এইখানে আছে।
এবার আর স্টক আউট হবে না,
তারপরে আপনার ওই গোডাউনে কাপড় আছে, আমাদের আরো শোরুম আছে, ওইগুলো শোরুমে আছে। 100% রং কস গ্যারান্টি। দেখেন কি ডিজাইন এটা, একবারে নতুন ডিজাইন।
একদম নতুন, একদম আনকমন একটা ডিজাইন।
এই ডিজাইন কোনো কোম্পানি এর আগে করে না, একবারে তারাই প্রথম করছে। এটা হচ্ছে সিআইপি অরবিন্দ, 100% রং কস গ্যারান্টি, কালোর ভিতরে স্টার ডিজাইন।
আচ্ছা, সিআইপি অরবিন্দ 100% রংকশ স্টার ডিজাইন, এটার ভিতরে কালার আছে।
এটার ভিতর হ্যাঁ প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন, খালি ডিজাইন দেখেন, এগুলা কিচ্ছু বলা লাগবে না, খালি ডিজাইন দেখেন, আর কিচ্ছু বলবো না, খালি ডিজাইন দেখেন।
এগুলো সব আনকমন নতুন নতুন ডিজাইন।
দেখেন 2 পিস, 2.5 হাত বহরের 2 পিস করছিল না, 2 পিসের ছাপার মতো করে, এটার মধ্যে জরি ছাড়া একবারে গ্লেজ দিচ্ছে।
ওই টু পিসের ছাপাটা কিন্তু গ্লিচ দিচ্ছে কাপড়টা অনেক।
যারা সরাসরি দেখবে তারা বুঝতে পারবে। যারা যারা নতুন নিতে চাচ্ছেন একবার অন্তত আমাদেরকে বিশ্বাস করে নিতে পারেন কাপড়।
আচ্ছা, একবার নিলে বুঝতে পারবে যে আমরা কোন ধরনের প্রোডাক্ট দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ আরেকটা কালার আর কি।
এটা হলো এই যে এটার আরেকটা কালার,
এই যে দেখেন,
কালোর ভিতরে জলপাই কালার ফুল,
কালোর ভিতরে জলপাই কালার ফুল, ছোট ফুল, অরবিন্দু ছাপা।
অরবিন্দুর ভিতরে কালোর ভিতরে জলপাই, অনেক সুন্দর নতুন একটা ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর। আমাদের বাদার্সের ছাপা আছে, রাজন্যর ছাপা আছে, জয়পুরি ছাপা আছে, তারপরে এই শাহী সূর্যের ছাপা আছে। মোটামুটি 10টা 15টা কোম্পানির ছাপার মতো আসছে আর কি, 10-15টা কোম্পানি।
মানে 10 থেকে 15টা আলাদা আলাদা কোম্পানির ছাপা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে এই যে দিক দিয়ে ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ইউনিক হয়েছে, প্রত্যেকটা ডিজাইনই দেখেন খুব ইউনিক।
তো ছোট ফুলের ভিতরে আরো একটা নতুন ডিজাইন,
ছোট ফুলের ভিতরে দেখেন, এগুলা পাকিজা প্রিন্ট করে। পাকিজা তো মানে 72 টাকা করে রেট আছে, 71 টাকা রেট আছে। আর এটা 72 না 71 না, এটা অরবিন্দ 63 টাকা করে রেট, পাইকারি
মানে ওই 72 টাকার কাপড় 63 টাকায়।
63 টাকা করে।
আচ্ছা,
এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। যদি রং চলে যা কাস্টমার অবশ্যই ফেরত দিতে পারবে আমাদেরকে, ঠিক আছে?
রং চলে গেলে কাস্টমারের ফেরত দেওয়ার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন Aurobindo repeat design, popular design.
গোলাপ, repeat popular design, এটা আরো কয়েকবার আসছিল,
এটা কি পরিমাণ কয়েক পরিমাণ, মানে কালকা বাড়ছে আজকে বাড়ছে, গতকালকে আবার এটা আসছে, হ্যাঁ গতকালকে বাড়ছে, আবার আজকে বাড়ছে আসছে।
মানে এটা আনা মাত্রই শেষ হয়ে যায়। আচ্ছা,
আমাদের এখন ঈদ চলে আসছে, প্রত্যেক সপ্তাহ 2 দিন 3 দিন মুকাম হবে, প্রত্যেক সপ্তাহ 2 দিন 3 দিন মুকাম হবে, 2 দিন পর পর, হ্যাঁ 2 দিন পর পর আমাদের মাল আসবে।
মানে 2 দিন পর পরে আপনাদের নতুন মাল ঢুকবে।
এই যে দেখেন রিপিট ডিজাইন দেখায়,
কালো খড়ির ভিতরে রিপিট ডিজাইন,
রিপিট ডিজাইন, এটা উঠতেছে না অনেক টাইট করে বান্ধা, রিপিট ডিজাইন। এটা পাকিজা প্রিন্ট করছিল।
কালো খড়ির ভিতরে সাদা কালার ফুল।
হ্যাঁ এটারও 4টা 5টা করে কালার হবে।
চারটা পাঁচটা করে কালার হবে।
অনেক সুন্দর। জুড়ি ফুলের ভিতরে যারা পছন্দ করে তারা এটা অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমাদের বেক্সি বয়েল আছে অনেকগুলো কাপড়। বেক্সি বয়েল দেখা, 2.5 হাত বহরের রাজন্যর বেক্সি বয়েল, ছোট ফুলের ভিতরে কালো, খুবই পপুলার, খুবই চাহিদা, বুঝছেন,
আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের কালো আর ছোট প্রিন্টগুলো তো একটু বেশি চলে।
বেশি বেশি চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও ছোট প্রিন্টের ভিতরে,
ছোট প্রিন্ট, আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই, বুঝতেই তো পারছেন কত টাকার কাপড় আছে, কি পর্যন্ত আছে।
এখান দিয়ে তো স্টক করাই আছে।
এই স্টক, এইগুলো তো আমরা সিম্পল খালি এখানে রাখছি, আমাদের সব কাপড় গোডানে আছে, সব কাপড় গোডানে আছে।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন কালোর ভিতরে, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এটা চাইলে ছেলেরা শার্টও বানাইতে পারবে, পাঞ্জাবিও বানাইতে পারবে, এত ভালো কাপড় এটা।
অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, তাহলে যারা আর কি আপনাদের এই ভিডিওটা প্রথমবার দেখবে, আগে যারা দেখছে তারা তো অবশ্যই জানে অর্ডার করার প্রসেসটা, যারা নতুন দেখবে তাদের জন্য বলে দেন,
আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে ফোন দিবি, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনার ওই ভিডিও কল অথবা ছবির মাধ্যমে আমরা কাপড় দেখাবো।
কাপড় দেখাবেন,
কাপড় পছন্দ হলে নামমাত্র কিছু টাকা আমাদেরকে দিলেই এই মাল পাঠিয়ে দেবো, মাল কাইটা এরা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
মাল পাঠিয়ে দিবেন,
কুরিয়ারে অথবা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ আমাদের থেকে কাপড় নিতে পারবেন।
আর মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে।
100, হ্যাঁ, মাল হাতে পায়ে আমাদের কাছ থেকে টাকা, মাল হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন।
আর যদি এর মাঝে সেরা ফাটা রং কষ যায় তাহলে ওগুলো ফেরত দিতে পারবে।
চিরা ফাটা রং চলে গেলে আমাদের মাল ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, আমরা টাকা ব্যাক দিয়ে দিব অথবা কাপড় চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা, তাহলে যারা আর কি নিতে চায় তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের ঠিকানা হলো হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মানা চৌরাস্তা। আমাদের এখানে 3-4টা শোরুম আছে, আমাদের গোডাউনও আছে, যে যেখান থেকে ইচ্ছা কাপড় নিতে পারবে আর কি, সমস্যা নেই।
মানে সরাসরি আইসাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ধন্যবাদ।